বরযাত্রীর বাস ঢুকে গেল অস্থায়ীভাবে নির্মাণ হওয়া ব্রিজের মধ্যে। অল্পের জন্য রক্ষা পেল বরযাত্রীদের আসা মানুষজন। বেহাল ব্রিজ নিয়ে উঠল রাজনৈতিক চর্চা। দাবি করা হলো, অবিলম্বে একদিনের মধ্যে গড়ে তুলতে হবে অস্থায়ী ব্রিজ। অভিযোগ উঠল টাকা তছরূপের। শুক্রবার রানীগঞ্জের বল্লভপুর গ্রাম পঞ্চায়েতের বল্লভপুর থেকে নূপুর যাওয়ার ব্রিজ কয়েকদিনের মধ্যেই ভেঙে যাওয়ায় উঠল এমনই সব অভিযোগ। প্রায় এক মাস আগেই রানীগঞ্জের বল্লভপুরে ওই অংশে নিকাশি নালার ওপর গড়ে ওঠা একটি দীর্ঘ প্রাচীন ব্রিজ অতিরিক্ত এবং অতিরিক্ত পণ্য বোঝাই যান চলাচলের কারণে ভেঙে যায়। নষ্ট হয় ব্রিজের কাঠামোর বেশ কয়েকটি অংশ। এরপরই ওই ব্রিজের ওপর চাপ কমানোর লক্ষ্যে তার পাশে গড়ে ওঠে এক অস্থায়ী ব্রিজ। শুক্রবার সেই অস্থায়ী ব্রিজের ওপর দিয়ে বরযাত্রীর বাস যাওয়ার সময় গত দুদিনের বৃষ্টির কারণে ওই ব্রিজের মধ্যে থাকা ভরাট করার সামগ্রী জলের তলে ভেসে যায়। এই ব্রিজটি দুর্বল হয়ে পড়ে, আর তারপরেই তার মধ্যে এবার বরযাত্রীর বাস যাওয়ার সময় সেই বাস ওই ব্রিজের মধ্যে ঢুকে যায়। যদিও তার মধ্যে শুধু চালক ও খালাসি থাকায় বড়সড় কোনো দুর্ঘটনা না হলেও ওই বাসটিকে ব্রিজের মধ্যে থেকেই উঠিয়ে আনতে বড় ক্রেন দিয়ে বাসটি তোলা হয় সেই অস্থায়ী ব্রিজ থেকে।
না, এই ব্রিজের সমস্যা আছে দেখুন, না থাকা লয়। আমরা একটা অস্থায়ী ব্রিজ করেছিলাম আমাদের এডুকেশন ডিপার্টমেন্ট থেকে, সেইটা আমাদের এইটা আমরা পুরনোয় চাপ দিয়েছি। আমাদের এডিডিএ চেয়ারম্যানকেও বলেছি, তাপসদাকে বলেছি, বিডিও সাহেবকে বলেছি এবং ডিএম পর্যন্ত চিঠি হয়েছে যে এটা ইমিডিয়েটলি ব্রিজটা করতে হবে। সামনে আপনারা জানেন যে ইলেকশন পড়ে গেল, ইলেকশনের জন্য কাজ আটকে আছে। ইলেকশন বাদ আমাদের এই ব্রিজটি ইমিডিয়েটলি হবে। হ্যাঁ, এটা অস্থায়ী যেহেতু ব্রিজ বানানো হয়েছিল, সেই জন্যে মানে কালকে একটা দুর্যোগ গেল, জলটা হেভি হয়ে গিয়েছিল, সেই জন্যে মানে যেহেতু অস্থায়ী ব্রিজ জলটা বেড়ে গিয়েছিল, সেই জন্য একটা বাস, আমাদের বরযাত্রীর বাস ফেসে গিয়েছিল।
তখনও সমস্যা গ্রামের লোক।
ওইটা জানেন, আমাদের এডিডি থেকে একটা ইয়া হয়েছিল, 42 লাখ টাকা ইয়া হয়েছিল। তো তিনটে টেন্ডারের জন্য আমাদের ব্রিজটা হলো নাই। তো ইতিমধ্যে আমরা তাপস দাকে জানাচ্ছি এবং এডুকেশন টিমকেও জানাচ্ছি, ওরা ইলেকশন বাদ ইমিডিয়েটলি ব্রিজটা তৈরি করবার চেষ্টা করছে।
আপনি কি জানেন, একটি ভালো প্রি স্কুল আপনার সন্তানের বাকি জীবনটা গড়ে দিতে পারে? শিশুদের মস্তিষ্কের 90% বিকাশ 5 বছর বয়সেই ঘটে এবং এটাই তার আগামী কয়েক দশকের জীবন গড়ে দেয়। কিডজিতে আমাদের প্রস্তুতিমূলক ও মজাদার পাঠ্যক্রম শুরু থেকেই আপনাদের বাচ্চাকে আধুনিক শিক্ষা ও ভবিষ্যৎ জীবনের জন্য তৈরি করে দেয়। আপনার সন্তানের প্রথম শিক্ষার ভিত্তি এশিয়ার বৃহত্তম প্রি স্কুল কিডজি এখন মেমারিতে। কিডজি মেমারি, যেখানে বাচ্চারা শিখতে ভালোবাসে। Play group, nursery, junior KG, senior KG এবং ক্লাস 1 ও 2।
কিডজি মেমারি, মেমারি হাসপাতাল গেটের সামনে, মেমারি, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন 8001568702, 8250099571।